ফরাসিদের কাছে লুভর শুধু একটি জাদুঘর নয়, এটি তাদের আত্মার প্রতিচ্ছবি, এক রাজপ্রাসাদ যা রাজাদের গল্প বয়ে এনেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। এক এমন ধনভাণ্ডার যেখানে সংরক্ষিত আছে মানব সভ্যতার সেরা অর্জন। তাই এটি ফ্রান্সের গর্ব এবং তাদের জাতীয় পরিচয়ের প্রতীক। তাই একে বলা হতো অজেয়, এক অভেদ্য দুর্গ। স্ক্যানার, ক্যামেরা আর শত শত কর্মীর নীরব প্রহরায় সুরক্ষিত এই জায়গাটিকে মনে করা হতো পৃথিবীতে অমূল্য সম্পদ রাখার জন্য এর চেয়ে নিরাপদ স্থান আর নেই। কিন্তু উনিশ অক্টোবরের সেই সকালে সব বিশ্বাস ভেঙে গেল এক নিমেষে। মাত্র সাত মিনিটে ঘটল এমন কিছু যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। গ্যালারি দা পোলনের দ্বিতীয় তলার জানালা ভেঙে ঢুকে পড়ে একদল মুখোশধারী চোর, ঠিক যেন সিনেমার দৃশ্য ওশান ইলেভেনের মতো। তারা নিঃশব্দে খালি করে দেয় দুটি কাচের কেস, যেখানে রাখা ছিল রাজমুকুট, গহনা আর ইতিহাসের এক টুকরো স্বপ্ন। দুপুর নাগাদ শহরের রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। প্যারিসের প্রতিটি স্ক্রিনে ভেসে ওঠে একটাই শিরোনাম,
Thieves after priceless jewels were stolen from one of the world's most famous museums, the Louvre in Paris.
কিন্তু এটি শুধু একটি ডাকাতি ছিল না, এটি ছিল এক জাতির অহংকারে আঘাত, যেখানে প্রশ্ন একটাই, কিভাবে সম্ভব হলো এই অসম্ভব? দীর্ঘদিন ধরে লুভরকে মনে করা হতো অজেয় এক রাজপ্রাসাদ, যেখানে ঝুঁকির কোনো স্থান নেই। কিন্তু এটাই প্রথমবার নয় যে লুভর চুরির শিকার হলো। তাহলে চলুন ফিরে যাওয়া যাক এক শতাব্দী পিছনে। সালটি উনিশশো এগারো। এক সাধারণ কর্মচারী নাম ভিনসেনজো পেরুজিয়া চুপি চুপি দিনের আলোয় লুভরের দেয়াল থেকে খুলে নিয়ে যায় ইতিহাসের সবচেয়ে বিখ্যাত চিত্র মোনালিসা। দুই বছর পর ইতালির এক ছোট আর্ট গ্যালারি থেকে সেই চিত্রটি উদ্ধার করা হয়, আর সেই দিনই বদলে যায় লুভরের নিরাপত্তা ব্যবস্থা, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস থাকে নজরদারির মধ্যে। জাদুঘরটি চলত ঘড়ির মতো নিখুঁতভাবে। চব্বিশ ঘন্টার সচল এক অপারেশন সেন্টার নজর রাখত পুরো ব্যবস্থার উপর। কিন্তু নিমেষের মধ্যে সেই নিখুঁততা ভেঙে যায়, যা কেউ কল্পনাও করতে পারেনি। ডাকাতি ঘটে গ্যালারি দা পোলেনে, যেখানে সংরক্ষিত ছিল ফরাসি রাজপরিবারের অতীতের অবশিষ্ট মুকুট, ব্রোঞ্জ আর অলঙ্কার, যেগুলোর প্রতিটি টুকরোই ছিল ইতিহাসের নিস্তব্ধ সাক্ষী। আর এই গ্যালারি কোনো নির্জন কোণে নয়, এটি মোনালিসা থেকে দুইশো পঞ্চাশ মিটার দূরে, জাদুঘরের একদম হৃদয়স্থলে। চারপাশে ছিল শত শত পর্যটক, কাচের কেসে বসানো ভাইব্রেশন সেন্সর, কোনায় মুভমেন্ট অ্যালার্ম আর প্রহরীর টহল। যে জায়গাটিকে সবাই ভাবত চুরির অযোগ্য, ঠিক সেখানেই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা, যেন সিনেমার দৃশ্য হঠাৎ বাস্তবে রূপ নিল। কিন্তু আসল চমক এখানেই, এটি কোনো হাইটেক লেজার বিস্ফোরক বা সিনেমার মতো ডাকাতি ছিল না, বরং ছিল অবিশ্বাস্য সহজ। একটি লিফট, একটি জানালা, একটি করাত আর মাত্র সাত মিনিটের নিষ্ঠুরতা।
চোররা যেন প্রতিটি মুহূর্তই আগে থেকে লিখে রেখেছিল কোনো অদৃশ্য স্ক্রিপ্টে। তারা বেছে নিয়েছিল রবিবারের সকাল, সপ্তাহের সবচেয়ে নীরব সময়, যখন ভিড় কম আর প্রতিক্রিয়া ধীর। তারা পরেছিল ফরাসি কর্মীদের মতো হলুদ জ্যাকেট আর নিয়ে এসেছিল একটি সাধারণ নির্মাণ লিফট। সবকিছুই এতটা স্বাভাবিক দেখাচ্ছিল যে কেউ একবারও সন্দেহ করেনি। তারা পৌঁছেছিল লুভরের পাশের দেয়ালে, ঠিক নির্মাণ এলাকার কাছে। সেই জায়গা ছিল প্রহরীদের মূল টহলের পথ থেকে যথেষ্ট দূরে। সকাল নয়টা তিরিশ মিনিট। তিন বা চারজন মানুষ নির্বিঘ্নে লিফটে উঠে যায় উপরের তলার দিকে। তারপর একটি জানালা খুলে ফেলে ছোট করাতের সাহায্যে। ভেতরে ঢুকে তারা একটুও সময় নষ্ট করেনি। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, মাত্র দুটি নির্দিষ্ট কাচের কেস। গ্লাইন্ডারের কর্কশ আওয়াজে কাচ ভেঙে যায় মিনিট কয়েকের মধ্যেই। একজন পর্যটক ঘটনাটি ভিডিও করে ফেলেছিলেন, যেখানে দেখা যায় চোরদের একজন ঝুঁকে পড়ে এক রত্নের কেস খোলার চেষ্টা করছে। সবকিছুই ঘটে চোখের পলকে। মোট নয়টি নির্দিষ্ট রত্ন নিয়ে তারা মিলিয়ে যায়, একটি টায়ারা, একটি ব্রোঞ্জ আর আরও সাতটি অমূল্য টুকরো। চুরি হওয়া রত্নগুলোর মধ্যে ছিল ইমপ্রেস ইউজিনি, নেপোলিয়নের তৃতীয় স্ত্রীর নিজস্ব রাজমুকুট। হঠাৎই বাজতে শুরু করে অ্যালার্ম। সিকিউরিটি প্রোটোকল সঙ্গে সঙ্গে সক্রিয় হয়। সিকিউরিটি কর্মীরা গ্যালারির রুম লক করে দিলেন, যাতে কোনো চোরের সঙ্গে সরাসরি সংঘর্ষ না হয়। আর তারা অপেক্ষা করতে থাকলো পুলিশের জন্য। কিন্তু এই সামান্য দেরিটুকুই চোরদের জন্য যথেষ্ট হয়ে গেল। সেই সাত মিনিটের পরিকল্পনা নিখুঁতভাবে সম্পূর্ণ হলো। ঠিক যেভাবে এসেছিল সেভাবেই আবার নিচে নেমে যায়। একজন পর্যটকের ক্যামেরায় পুরো ঘটনাটির শেষ মুহূর্তটি ধারণ করে ফেলা হয়েছিল। ভিডিওটিতে দেখা যায় চোরেরা লিফট থেকে বেরিয়ে দুটি স্কুটারের পেছনে লাফিয়ে ওঠে আর কয়েক সেকেন্ডের মধ্যেই প্যারিসের ভিড়ের ভেতরে মিলিয়ে যায়। তবে তাড়াহুড়ার মধ্যে একটি উনিশ শতাব্দীর রাজমুকুট পড়ে যায় মাটিতে। পরে সেটিকে উদ্ধার করা হয় বাঁকা ক্ষতিগ্রস্ত অবস্থায়। লুভরের ভেতরে পুলিশ দ্রুত সব প্রবেশপথ সিল করে দেয়। মিউজিয়াম পুরোদিন বন্ধ রাখা হয় আর ভেতরে ঢুকে পড়ে ফরেন্সিক টিম। তারা লিফটের কন্ট্রোল প্যানেল থেকে তুলে নেয় আঙ্গুলের ছাপ, সংগ্রহ করে অভ্যন্তরীণ করিডোর ও বাইরের রাস্তাগুলোর সিসিটিভি ফুটেজ। তারা এই অপারেশনের প্রস্তুতি নিয়েছিল অন্তত নয় দিন আগে। ভাড়া নিয়েছিল একটি লিফট ট্রাক, ভুয়া নাম ভুয়া কাগজপত্র ব্যবহার করে। যেদিন ডেলিভারি কর্মী ট্রাক নিয়ে আসে, ঠিক তখনই দুজন মুখোশধারী এসে সেটি ছিনিয়ে নেয়। তারা ট্রাকটি রং করে লাগায় ভুয়া লাইসেন্স প্লেট। এটি কোনো সাধারণ চুরি নয়, বরং ছিল এক হাই লেভেলের স্মাশ অ্যান্ড গ্রাব অপারেশন। চোরদের শেষবার দেখা যায় দুটি স্কুটারে দক্ষিণমুখী হতে, সম্ভবত প্যারিস ছেড়ে হাইওয়ে ধরে পালানোর উদ্দেশ্যে। তাদের মিশনের প্রথম অংশ সফল হয়, কিন্তু পরবর্তী অংশ অনেক কঠিন। পুরো ফ্রান্স এখন তাদের পিছু নিয়েছে। তারা কি পারবে এই অমূল্য রত্নগুলো গলিয়ে বিক্রি করতে, নাকি শেষমেশ সবকিছু বৃথা যাবে? শুধু ইতিহাসের পাতায় এক দুঃসাহসী অধ্যায় হিসেবে থেকে যাবে এই ঘটনা। এটি শুধুমাত্র একটা ডাকাতি নয়, এটি ছিল ফ্রান্স জাতির অহংকারের সরাসরি আঘাত। এখন পর্যন্ত চোররা তাদের স্কুটি, লিফট এবং হাইজ্যাকের সময় পরা হলুদ ভেস্ট ফেলে গেছে। হাতে থাকা কয়েকটি সূত্রের ভিত্তিতে ফ্রান্সের পরিস্থিতি ভালো দেখাচ্ছে না।
ফ্রান্স কি চোরদের ধরতে পারবে এবং ইতিহাসকে রক্ষা করতে পারবে, নাকি সবকিছু গলে যাবে? একমাত্র সময়ই এই প্রশ্নের উত্তর দিতে পারে।